অনেকেই কিন্তু কোয়াশ ফলের তরকারি বা যে কোনো ডাল টাল দিয়ে খান, কিন্তু যে কোয়াশ ফল দিয়ে এত দারুণ প্লাস্টিক চাটনি হয় সেটা অনেকেরই জানা নেই। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি কোয়াশ ফলটাকে প্রথমে ছাড়িয়ে নেব। শিবম, কি খাচ্ছ তুমি?
কলা।
কি ছুঁড়ে মারছো কেন? কটা কলা খাবে? দেখুন এই মাঝখানে যা একটুখানি বীজ আছে, না হলে কিন্তু এই ফলটা পুরো নিরেট। আমি এরকম চার ফালি করে নিচ্ছি। আমি একটা গ্রেটার নিয়েছি, এরকম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। এরকম করে কাটছি পেঁপের মতোই। গ্রেটার দিয়ে আমি এরকম পাতলা পাতলা একদম দেখুন পিসগুলো কতটা পাতলা, এরকম পাতলা করে স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। এবার আমি উনুনটাকে জ্বালিয়ে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে জল। আর এই প্লাস্টিক চাটনি কিন্তু দু ধরনের করা যায়। প্রথমে কিন্তু এই ফলটাকে সিদ্ধ করে নিয়ে তারপর কিন্তু চিনির রসে দিয়ে চাটনিটা করা যায়। আমি কিন্তু একেবারেই করছি, এটাই কিন্তু খুব সহজ পদ্ধতি। জলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এই কোয়াশ ফলগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 50% মতো সিদ্ধ করে নেব। কোয়াশ ফলটা আমার 50% মতো সিদ্ধ হয়ে গেছে। আর কিরকম সিদ্ধ হয়েছে দেখুন, ঘাটছে না, কিন্তু হাত দিয়ে টিপলে গলে যাচ্ছে, কিন্তু এরকমভাবে নাড়াচাড়া করলে ঘেটে যাচ্ছে না, ঠিক এরকমভাবেই সিদ্ধ করতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু নুন। কোনো মিষ্টত্ব খাবারে নুন দিলে কিন্তু ভালো ব্যালেন্স হয়। বেশ কিছুটা পরিমাণ আদা এখানে আমি গ্রেট করে নিয়েছি, সেই আদার রসটুকু আমি এখানে দিয়ে দিচ্ছি। আদার রস দিলে কিন্তু চাটনির স্বাদটা একদম অন্যরকম আসে। এবার দিয়ে দিচ্ছি মিষ্টি অনুযায়ী চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেরকম অনুযায়ী কিন্তু চিনিটা এখানে ব্যবহার করবেন।
দাও, একটুখানি দাও, একটুখানি দাও না।
একটু লালচে আনার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে 2 পিস বাতাসা। প্লাস্টিক চাটনিটার কালার একটু লালচে আনার জন্য এখানে দেখুন 2 পিস বাতাসা দিয়ে দিয়েছি। এবার এটাকে ঘেটে দিচ্ছি একটু। এবার দিয়ে দিচ্ছি এখানে ভিজিয়ে রেখে দেওয়া কাজু কিশমিশ। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। কোয়াশ ফলের চাটনিতে একটু টক ভাব আনার জন্য দিয়ে দিচ্ছি এখানে পাতিলেবুর রস।
এখানে আমি হাফ চালারও একটু কম ব্যবহার করছি। চাটনিটা আমার রেডি হয়ে গেছে। আর দেখুন ঠিক এরকম রস আছে, সেই সময় আমি নামিয়ে নিচ্ছি। আর চাটনিটার কালারটা দেখুন কতটা সুন্দর এসছে। কাউকে যদি বানিয়ে খাওয়ান একদম কিন্তু বুঝতেই পারবে না যে এটা পেঁপের চাটনি নাকি কোয়াশ ফলের চাটনি। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন চাটনিটা ঠিক কতটা সুন্দর হয়েছে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।